আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সালাম ফিরানোর পরে আল্লাহর হাবিব যে দোয়াটা পড়তেন, সেই দোয়া যদি আপনিও পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। এই আমার মুসলমান বন্ধুরা, কি দোয়া আপনি পড়বেন, কি দোয়া আপনি পড়বেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটা আপনি পড়বেন। নবীজি সালাম ফিরানোর সাথে সাথে আল্লাহর হাবিব পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে আল্লাহর হাবিব মাথার মাঝে হাত রেখে নবীজি পড়তেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পড়তেন। তারপরে আমার নবী আর একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম।